আইলো কইলো বলে আপনার কলা আইলে চুরি করছে, গালি গাছ করলো, শালন গেছে আর আপনি গেছে। পরে আবার ধমকি দেওয়ার পরে আর আসলো, তো আর আমি আবার কইলাম বলে যদি চুরি করছে তা প্রমাণ দেখান, পরে আর চলে আসছে। হয়তো ধমকি দিল আমাকে, যে ধমকি যে দিল, এই দেওয়ার পরে তো আমি কইলাম বলে আপনি এলে প্রমাণ দেখান, তা আপনার প্রমাণও দেখাবো।
বাড়িতে কি কি হামলা করছে?
হামলা তো আবার কি, ওনার যায় এমনিতে মনে করে ই করছে,
তার মানে কোনো হামলার ঘটনা ঘটে নাই,
মানে এমনিতে কথা কথা কয় আছে, ধমকি দিয়ে আসছে।
আমি এর ব্যাপারে যতটুকু জানি, কালকে আমাকে সন্ধ্যার দিকে আমি বাজার ঢুকলাম, আমাকে ডাকলো, ডাকে শাহ আলম, তার লাবলু, এরা দুজন আমাকে ডাকে বললো যে এরকম এরকম বাড়ি চুরি হয়েছে, আমাদের এলাকায় সরাটিতে বাড়ি চুরি হয়েছে, তা তুই কিছু জানিস নাকি?
হুম। হ্যাঁ। কারা ডাকলো? হুম। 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 হুম।
আর আমরা শুনছি যে তোরও নাম আছে ওইখানে।
হুম। তারপর? তারপর কি বললো তোমাকে?
তারপর ওরা আমাকে বলল যে দেখ বাবা, তোকে আমরা সেভ করে নেব, তুই এই যে আমিনুরের বেড়া শিমুল, তারপর সে হলো তোমার মুকুলের নাতি শাহিন, তারপর সে হিন্দু সংগ্রা ওইখানে কামারের দোকানের ওইখানে বাড়ি স্বপন, তারপর সে হলো তোমার এই ফজলুর বেটা আদম, এদের নাম বল, আমরা তোকে উদ্ধার করে নেবো, যেভাবে সেভ করা লাগে ওইভাবে আমরা তোমাকে সেভ বাসায় নেবে।
হুম। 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 মানে ওরা এত
আমাকে কালকে আবার ডাকে এনে এক হাজার টাকা হাতে দিয়ে বলছে যে তুমি টাকাটা নিয়ে রাখো আর এদের নাম বলো।
ও। হুম। ও তোমার হুম।
আমাকে আমার আমার কাছে এসে এনে আমাকে জোর জুলুম করে এনে রেকর্ড করে এনেছে।
হুম।
আমি এমার চুরির ব্যাপার বা কোনো কিছুই জানি না। হঠাৎ করে সাড়ে দশটার সময় আমাকে ডাকছে ব্রিজের মাথায়। ব্রিজের মাথায় ডাকে আমি ফোন দেওয়ার সাথে আসছি, আসার সাথে আমাকে বলে যে এই তোমার বেটা এলে চুরি করছে। তখন সাক্ষী কয় সাক্ষী আছে, সাক্ষী আছে তো সাক্ষী কাগজ ধরো, আমার ছেলে কাগজকে সাক্ষী ধরিয়ে প্রমাণ করি তারপর আমার ছেলে ধরো, তাইলে আমি রাজি আছি। আমার ছেলে আমার কাছে আওতায় আছে, আপনারা সাক্ষী ডাকান। ডাকিয়া তারপর আমার কন আমি এলা ছেলে হাজির করাবো। ওরা মানে না, আমার কয় আপনার ছেলে ডাকান, ডাকে সামনে হাজির করান, আমরা এলা জিজ্ঞেস করিয়ে ফোন দিয়ে উইয়ের দ্বারা ফোন দিয়ে সবাইকে ডাকে নিয়ে ও উইয়াক ছাড়ি দেবো। এটা কোনো কথা? মিশিয়ে দুর্নাম আর সারা জীবনটাই আমার তছনছ করে ছাড়ি দিবে লাগছে। আমি আমি সবার এই বাংলাদেশ বর্তমান যে সরকার আছে তার কাছে এবং সবার কাছে ইয়ার বিচার চাই।
দিয়েছি যে এরকম চোর ধরছে, তো চোর মানে কে কারা চুরি করছে তার কোনো ওরা হদিস পায়নি।
হ্যাঁ বলেন।
অনুমানিক একটা একটা লোক যে ধরছে, মানে যার গেঞ্জি পাইছে তাকে যে ধরছে যে তোর গেঞ্জি পাওয়া গেছে, তা তুই কোয়া যে খা খা চুরি করছে, তোর কিছু আমার কিছু করবেন নাই, তোকে এক হাজার টাকা দিল, তুই কিছু খাস, তুই খালি নামগুলো ক। তো বলছে যে এরকম যার যার নাম কইছে আর কি, এইভাবে বলছে। ওরা কিন্তু চোর যে কে ওরা কিন্তু ধরতে পারেনি।
জোরে জোরে বলেন।
বাদীর স্বাস্থ্য ভাই, আমি ঘটনার পরের দিন বিকেলবেলা কথাটা বাজার হয়ে আইয়া শুনি। শোনার পরে আমি রাইতের বেলা লাবলু, শাহ আলম এদেরকে দুই তিনজনকে ডাকিয়ে আমি কথাটা বললাম যে দেখেন তোরা তো এইগুলা কারসাজি করছো, সব কিছুর ডিটেলস আমাদের হাতে আছে, তোরা এখন কি করবা?
ডান হাত দিয়ে বলতে হবে তো।
তখন আমাকে তারা বলে যে না, এরা সবাই চোর, সবাই দোষী, কিন্তু আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও ওরা আমার উপরে টর্চারিং করে যে আমরা পারলে কিছু করব, আর যদি আপনি পারেন চোর হিসেবে সাব্যস্ত করিয়ে চাইলে যদি সমাধান করতে পারেন আমরা মানি নেব, মানে আমরা যদি চোর হিসেবে সাব্যস্ত করি আমাদের ছেলেদের।
আসলে আপনাদের ছেলেপেলে কি চোর? চোর?
না,
ওখানে যেটা গেঞ্জিতে পাইছে, গেঞ্জিটা কার?
সবচেয়ে বড় কথা, আপনার ছেলে যে আপনার ছেলেকে যে চোর হিসেবে সাব্যস্ত করলো, এইরকম তারা কি কোনো প্রমাণ পাইছে?
আমার তো ছেলে না, আমার ভাতিজা।
ভাতিজা
হুম, একই জিনিস।
আমার না, তাদের কোনো আলামত ওরা জোগাইতে পারে নাই, কোনো মালামাল
কোনো মালামাল পাইছে আপনার বাসায়? আচ্ছা, আপনার বাড়িতে কি ইতিপূর্বে কোনো চুরি বা অন্য কোনো ছিনতাই এর সাথে জড়িত ছিল?
না। এলাকার কেউ কোনো লোকে বলতে পারবে না যে ওরা এর সঙ্গে জড়িত। এরা হলো একটা গ্যাং, বাজারে একটা গ্যাং তৈরি করছে।
হুম হুম হুম।
এরা এইভাবে মানুষের খোঁজ লাগাইয়া সব দিক দিয়ে টাকা হাতাইয়া লয়।
কে?
দুই এরাই, এরা হলো লাবলু, শাহ আলম, এরা সবাই মানুষের উপযোগী করিয়া যে অমুক জায়গায় এরকম ভেজাল হয়েছে চলেন যাই, কিন্তু ভেজালের মূল উদ্দেশ্য হলো তারাই।
কারা?
কথা বুঝছেন? যেমন এইটা এইভাবে আরো অনেক কিছুই করছে।
আর আপনি কি চাচ্ছেন এখন?
আমি ইদানিং আষ্ট বছর বাড়ি ছিলাম না, ভবিষ্যতে আমি বাইরে যাব, কিন্তু গততে এরা আরো অনেক কিছু করছে, এটা আমি বাস্তব প্রমাণ পাচ্ছি।
আমার ছেলের নামে মিথ্যে একটা মনে করেন যে ওরা একটা ইয়ে করছে, হ্যাঁ, মিথ্যে একটা অভিযোগ করে মনে করেন যে আমার ছেলের নামে মনে করেন চোরের একটা ইয়ে দিছে, হ্যাঁ। দেওয়ার পরে এটা আমি মনে করেন যে আবার আমি তথ্য বাড়ি করছি যে ছেলেটাকে দিয়ে সাজানো করছে ওরা, ঠিক আছে। ওই ছেলেটাকে আমি আবার পরে মনে করেন যে আমি আবার বাড়ি করছি, বাড়ি করিয়ে ওই ছেলেটা আমি মনে করেন যে জিজ্ঞেস করাইছি। ওখানে মনে করেন যে আমাদের ছোটতে বড় ভাই আছিল হাবু ভাই, উনি মনে করেন যে এটা ভিডিও করছে, ঠিক আছে। হ্যাঁ, করার পরে ওখানে আমাদের ওখানে আরো লোক আছিল আমার, বুঝছেন, আরো মনে করেন যে তিনজন আসিল বা ইয়াসিনও আসিল, হ্যাঁ। ওখানে সব তথ্য তখন আমরা বাড়ি করছি। বাড়ি করার পরে ওখানে আমরা মনে করেন যে ওর একটা ভিডিও ফুটেজ আনাইছি, ও ভিডিও ফুটেজটা আছে, ঠিক আছে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো
আর ওরা ওরা আমার ছেলেকে মনে করেন যে চোর সাজাইয়া ওরা আমার বাড়িতে রাইতে সাড়ে এগারোটার দিকে বা বারোটার দিকে, এমন একটা আইডিয়া আমার আর কি, আমি বাড়িতে ছিলাম না, তো আমার বাড়িতে যা ওরা মনে করে যে আমার পরিবারকে সবাইকে ডাক দিয়া ওরা মনে করেন যে ন্যায় অন্যায়, হ্যাঁ, অত্যাচার মনে করেন যে অনেক কিছু ওরা ইয়ে করছে আর কি। করার পরে আমি মনে করেন যে পরের দিন সকালবেলা আমি বাজারে আসবো, আমার যে কোনো এক ব্যক্তি আমাকে ফোন দিয়ে বলে যে তুই বাজারে আসিস না, আসলে তো তোর ওপর হামলা হবে। পরে আমি বাধ্য মনে করেন যে আমি না ইয়া না পাই আমি মনে করেন যে থানায় যে একটা আমি আমার নিরাপত্তার জন্য আমি একটা মনে করেন যে হ্যাঁ ডিউটি করছি, ঠিক আছে। আমি চাচ্ছি যে এই যে চোরের অপবাদ যে দেওয়ানো হইল, এটার আমি সত্যটা চাই, ঠিক আছে। আমার ভাই ঝামেলা করছে, সালম গেছিল, হ্যাঁ, লাভলু নামে একটা ছেলে গেছিল, হ্যাঁ, বাবু ভাই একজন নাম আছিল, উনি গেছিল, এইভাবে মনে অনেকে আছিল, অন্ধকার আছিল। তো আমি তো সবগুলোর ফেস মানে আমার পরিবার দেখে নাই। আমি এখন চাচ্ছি যে এটার একটা সু হ্যাঁ ভালো একটা আমাদেরকে আমাকে একটা বিচার দেন যে।